হবে।
চাঁদাবাজি করছে, তারপর দল থেকে বহিষ্কার করতেছে।
হুম
আজকে এমপি হইতে চায় কেন? শুধু টাকার জন্য। এমপি
আজকে দেখেন এই যে বিএনপির বিরুদ্ধে একটা ন্যারেটিভ দাঁড়া করানো চাচ্ছে, বিএনপি শুধু ইলেকশন চায়।
আওয়ামী লীগ যে অ্যাপার্টমেন্ট কিনছে সেটা দেখে এখন কি আপনারা এই 9 মাসে অ্যাপার্টমেন্ট কিনতে চান?
হ্যাঁ, অনেকে হচ্ছে এটা আপনি অস্বীকার করতে পারেন, আমরা করতেছি তা।
তো এর আগে হয়েছিল কিভাবে জামাতের সাথে?
নির্বাচনী জোট হয়েছে যে হাসিনাকে সরানো, হ্যাঁ নো কোন
তার আদর্শ ছিল না, লক্ষ্য ছিল ক্ষমতায় যাব।
হুম
এই প্রায় 60 লাখ লোক আসামি, এগুলি কেমনি হয়েছে? আমাদেরকে কেউ আওয়ামী লীগ ভালোবেসে এগুলি দিছে?
ভালোবাসে না তো আওয়ামী লীগ আপনাকে দমনের লেগে মামলা যেমন দইমে লইছেন, আবার আপনারা যে না না, আবার আপনারা যে দেখেন, এবং আপনারা যে মামলা করছেন কেউ গ্রেপ্তার করাইতে পারতেছেন না, সে হইলে না না, কিন্তু আপনি মাঠে নামছেন, গ্রেপ্তার কেন করেন না?
তাদের দমানে তো একটা ফেসিস্ট সরকার, একটা ফেসিস্ট সরকার, একটা গণতান্ত্রিক। আজকে শোনেন, কারা আপনাদের মতো যারা সুশীল সমাজ আছেন, আপনাদের ভূমিকা কি?
গেট আবু হেনা রাজ্জাকি, আপনি এই বিষয়ে একটু কথা বলেন, তারপরে আমি একটু ভিন্ন প্রসঙ্গে যাই।
কোন বিষয়ে বলেন?
এই যে কথাটি বলছে,
না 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 না,
একটা ন্যারেটিভ, বিএনপির বিরুদ্ধে একটা ন্যারেটিভ দাঁড় করানো
একটা
ধরেন ওই যে কথাটা উনি বলল
যাচ্ছে একরকম,
হুম
যে দেখেন ঘুষের প্রবণতা কেমনে হয়, একটা সিম্পল লজিক।
হুম
পাশাপাশি 4টে ফ্ল্যাট আছে, মানে অ্যাপার্টমেন্ট, 4টে দরজা এক জায়গায়, এর ভিতরে দুইজন আছে একই অফিসে চাকরি করে। একজনের পোলাপানে দেখে যে ওই ঘরে যে রাজকীয় জীবন, তার বাপ ঘরে এটা নাই।
হুম হুম
বলে যে বাবা তোমার একই চাকরি করো, একই অফিসে, মানে একই মন্ত্রণালয়ে, স্ট্যাটাস সেম, তার অবস্থা এরকম কেন, তোমার অবস্থা এরকম কেন? এই প্রভোগ করতে করতে সে ডিপ্রাইভ হইতে হইতে সে তার আইডিওলজি বিকায় দিয়া একসময় ঘুষ খাওয়া শুরু করছে, কারণ পাশের লোকটার এই অবস্থা। এখন ওনার বক্তব্যে মনে হইতেছে আওয়ামী লীগ দীর্ঘ 15 বছর যাচ্ছে তাইভাবে রাজত্ব করছে, লুট করছে, এবং সেইটা দেখে তাদের লোকজনের ভিতরে একটা মানসিক আর সামগ্রিকভাবে একটা
আমাদের লোকজন না, সামগ্রিকভাবে এই দুষ্ট লোক যাদেরকে আপনি বলেন তাদের মধ্যে আলাদা একটা সাইকোলজি তৈরি হয়েছে।
সাইকোলজি মোশাররফ সাহেবের হয় নাই, আমি লিখে দিতে পারি, কারণ ওনার সাথে বহু talkshow আমি করছি, ওনার বাড়ির যে আমার দেখা লাগবে না। কিন্তু ওনার বক্তব্য ওনার যে আর কত, সুতরাং যেখানে আওয়ামী লীগের লোকজন অ্যাপার্টমেন্ট করছে এখন তাদের কিছু লোকজন করতেছে, করো বাবা, অসুবিধা নাই।
না
কারণ বাংলাদেশে আমি আমার দেখা দুইটা বড় দল, পরীক্ষিত বড় দলের যারা আছে, রাস্তায় যদি মিছিল করে 150 লাইন হয়, তার প্রথম 20টা লাইনে 5 কুড়ি 100 বা 8 12 96 জন লোক বা 10 12 120 জন লোক, তারপরে এগুলো ভোটারও না, কিচ্ছু না, এটা গয়রহ। পরে যখন আবার আরেক দল ক্ষমতা আসে, ওই গয়রহগুলো ওর সাথে অ্যাড হয়। এই যে সামনের লোকগুলা, তার ভিতরে 8.85% বেকার, Bangla political.
Hmm
How they survive, কিভাবে সার্ভাইভ করে? যদি বলেন আপনি কোথায়, আমরা দেখি না, যে লোকটা রাজনীতি করতে আমি দেখি না, অফকোর্স আমি দেখি, সার্ভাইভ করে কিভাবে?
হুম হুম
আপনার সার্ভাইভালের ওয়ে যদি এই রাজনীতি হয়, সেই রাজনীতি আমরা চাই না এই দেশে আর। আপনি কাজ করবেন, আপনি চাকরি করবেন, মুদি দোকানদারি করেন, যা খুশি তাই করেন, আপনি রাজনীতি করবেন ওইভাবে। আজকে এমপি হইতে চায় কেন? শুধু টাকার জন্যে। এমপি আপনার ইয়ের সাথে কথা বলে, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার ডাইকে নিয়ে, এই মিয়া বিল দেন না কেন? এটা কি তার কাজ? তার কাজ আইন প্রণয়ন করা। যদি আপনার টাকা ইনকাম করতে হয় উপজেলা চেয়ারম্যান হন, আপনার মতো লোক জাস্ট অযোগ্য এমপি হওয়ার জন্য। আপনি তো এমপির মর্যাদাই বুঝেন না।
না, কিন্তু এই ধারাবাহিকতা কিন্তু আজকে হয় নাই, যেটি ABM Mosharraf Hossain বলেছে।
আজকে হয় না, এটা 53 বছরের, এটা 53 বছরের।
হ্যাঁ, এই ধারাবাহিকতা তো বিএনপিকে টানতে হচ্ছে।
আমি তো না করতেছি না, আমার কথা হলো যে আমরা আপনাদের ভিতর থেকে এটার একটা পরিবর্তন দেখতে চাই।
হ্যাঁ। হুম
যে
না না না, রাজ্জাক ভাই যে কেন বলছে, এই পরিবর্তনের জন্যই আপনি বিএনপি রাষ্ট্র 31 দফা যদি আপনি দেখেন, একটা পরিবর্তন তার সিস্টেমের ব্যাপার।
আর এখানে আমি সেটাই বলতেছি, না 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 এই না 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 বলতেছি এই পরিবর্তনের কিছু সিমটম লাগবে।
আপনি সিস্টেম ইন্ট্রোডিউস না করতে পারলে তো পরিবর্তন হবে না।
কি রকম আমি বললেন রাখেন, শেষ করি, ভুলে যাবো বললে আপনি।
এই যে আমি একটু বলি, না রাজ্জাক ভাই আমি একটু বলি, হ্যাঁ আপনি ভালো স্টুডেন্ট বলেন।
যেমন আপনার নির্বাচন চাইতেছে বিএনপি বা যারা গণতান্ত্রিক দল তারা চাইবে, কোনো অপরাধ না নির্বাচন চাওয়া, কিন্তু আপনাকে নির্বাচনটা কে দিবে?
হুম হুম হুম
আওয়ামী লীগের সময় যারা ভোট দিছে ডিসিএসপি তারাই তো আছে এখনো, সেই লোকগুলোই তো আছে।
হুম হুম তাই তো থাকবে।
সেই লোকগুলোর উপরে তখন আপনার আস্থা ছিল না লেভেল প্লেইং ফিল্ড নিয়ে, এখন আস্থা কেন?
হুম। এখন যে সরকারে একটা অন্তর্বর্তীকালীন সরকার আছে।
সরকার তো একটা অপদার্থ সরকার, আপনি বলতেছেন, আমরা বলতেছি না।
না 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 না, আগে আগে সরকার কারা ছিল? একটা জুলুমবাজ সরকার ছিল।
আমি বলতেছি জুলুমবাজ সরকার তো, কিন্তু এই যে যারা এখন আছে প্রশাসনে, তারা ভাবতেছে কি?
হ্যাঁ। হুম হুম
তারা ভাবতেছে যদি কালকে তারা ক্ষমতায় যায়, সুতরাং প্রশাসন কিন্তু তাদেরকে কিছু কেয়ার করে, গল্প যতই করুক।
হুম
কেন কেয়ার করে কে জানে বাবা কে কখন মেয়র হয়ে আসে, কারণ এ তো একটা টেম্পোরারি সরকার, সুতরাং একটু কেয়ার করতেছে।
হুম
এখন আমার প্রশ্নটা সেখানে না, আমার প্রশ্ন হচ্ছে যে এখানে নির্বাচন হইলে কারা ক্ষমতায় যাবে আমরা জানি, আপাতত এটা নিয়ে কোনো তর্ক নাই, মোটামুটি তর্ক নাই।
হুম হুম হুম
কেন? যে তারা জানে তাদের এত পরিমাণ বড় তারা, সুতরাং এটা ক্ষয় হয়ে আসতে আসতে ফেব্রুয়ারি পর্যন্ত গেলেও বিজয় লাভ করবে।
হুম
কিন্তু বাটে পড়বে কারা? যারা সংস্কার চাইতেছে, সংস্কার বিচার তারপরে নির্বাচন, তারা বাটে পড়বে।
হুম
কেন? তাদেরকে এরা একসেপ্ট করে নাই, আমরা দেখতেছি গত দীর্ঘদিন ধরে।
হুম
যেহেতু তারা একসেপ্ট করে নাই, আর তাদের সমস্ত অ্যাক্টিভিটিস পিছনের যে পুরনো সিস্টেম তার বিরুদ্ধে, সুতরাং তারা বাটে পড়বে। এখন তারা কি চায়? যদি সংস্কার আর বিচার হয় তাহলে একটা নজির তৈরি হলো কি, যে না রে ভাই পরিণতি হয়, পরিণতি হইলে তারপরে নির্বাচন হলেও তারা পাশ করবে, কিন্তু ওরা তখন হাফ সাইরা বাজবে যে না যেহেতু বিচার হয়েছে তখন তারা সেফ থাকবে।
না, বিচারের কথাও বিএনপি বলছে, সংস্কারের কথাও বলছে।
না না আমি একটু কথা বলি,
আমি বলছি বিএনপি
আচ্ছা,
না না না
বলতেছে
আমি একটু 30 সেকেন্ড শুনে আমি একটু বিরতিতে যাব।
রাজ্জাকি ভাইয়ের কাছে আমি একটা কথা বলি, যেমন এই রাজ্জাকি ভাই এই পরিবর্তন কি তার চোখে দেখছে না সে?
30 সেকেন্ড শুনবেন জাস্ট।
এই যেমন তাদের মধ্যে তাদের যে বিচার অঙ্গনে আগে ছিল যে কোনো অ্যাডভোকেটের, সে তো অ্যাডভোকেট, 10 বছর যদি আপনি হাইকোর্টে প্র্যাকটিস করেন আপনি বিচারপতি হতে পারবেন।
হুম।
এই তো কোয়ালিটি,
12 বছর।
10 বছর, 10 বছর এইটা কোয়ালিটি।
10 বছর যাই হোক, হ্যাঁ বলেন।
এখন আপনারা এই যে বিচারক নিয়োগের কিছু নীতিমালা পরিবর্তন করেছেন না, যে কোনো লোককে এখন বিচারপতি হওয়ার সেই যোগ্যতা রাখে আগে যেভাবে পেরেছে, এইটাই তো একটা পরিবর্তন, এইটাই তো একটা সংস্কার।
সংস্কার।
এক, আপনি দেখেন আগে কি ছিল, আপনি এই যে দেখেন নুরুল হুদা সাহেব অথবা কাজী আবু আউয়াল সাহেব যে আজকে গ্রেপ্তার হলেন, কেন হলেন? এবং তাদের বক্তব্য যদি আপনি কোর্টে আপনাদের সামনে যে বক্তব্যগুলো দিয়েছে তারা কিন্তু দোষ স্বীকার করে নিয়েছে, কিন্তু তারা যদি মনে করতো যে না, এই অপকর্ম করার কারণে আমার একসময় শাস্তি হতে পারে, যার জন্য আমরা কি বলেছি, আপনি বলে না না না
সেটাই তো আমি বললাম।
আচ্ছা, একটু একটু বিরতির সময় এসেছে
আমরা কি বলেছি যে আপনি যে আইনগুলি আছে এই আইনের পাশাপাশি আপনি যদি এই আইন পালনে ব্যর্থ হন তাহলে প্রতিকার কি, সেই ব্যবস্থাটা এখানে ইন্ট্রোডিউস করতে হবে।
নিশ্চয়ই। ABM Mosharraf Hossain, আমি একটু ভিন্ন প্রসঙ্গে যাই। এই দ্বিতীয় পর্বে যদি আপনার কোনো কথা থাকে ও বিষয়ে নিশ্চয়ই আপনি বলবেন। তার সাথে আমি একটু একটা জিনিস আপনার দৃষ্টি আকর্ষণ করছি। এনসিপির সঙ্গে আলোচনার দরজা খোলা রাখার কথা জানিয়েছেন বিএনপি নেতা সালাউদ্দিন। বলেছেন ইউএনবির সাথে একটা সাক্ষাৎকারে উনি বলেছেন এই আহ্বান, কিন্তু এই আহ্বান প্রত্যাখ্যান করেছে এনসিপির আহ্বায়ক। কয়েকটি সিটের কাছে এনসিপি বিক্রি হবে না বলে জানিয়েছেন তিনি। এনসিপির সঙ্গে কেন জোট করতে চায় বিএনপি?
না, আসলে এখানে দেখেন বিএনপির ইতিমধ্যে এই আন্দোলন সংগ্রামে বিএনপির কিন্তু নেতৃত্বাধীন একটি জোট আছে, 20 দলীয় জোট।
মানে কাগজে কলমে আছে আর খাতায়, মানে খাতায় আছে, আর কোথাও নাই।
এটা হলো কি আমরা যুগপৎ আন্দোলন, মানে যার যার অবস্থান থেকে একই কর্মসূচি পালন করা হয়। এটা আপনার নিচে আপনি যখন স্টুডেন্ট ছিলেন এরশাদ আমলে ছিল যুগপৎ আন্দোলন, হ্যাঁ, এখনো ওই প্রক্রিয়াটা।
সে সময় ছিল, কিন্তু এখন আর এটা গত 15 বছরে আপনাদেরও অস্তিত্ব কম পাইছি, আর তার তো কোনো ওষুধ খাওয়ার লোকও ছিল না।
এখন যে জিনিসটি হচ্ছে যে আগামী দিনে আমরা গণতন্ত্রটাকে একটা প্রতিষ্ঠানিক রূপ দিতে চাই। এই কারণে যারা যারা এই গণতান্ত্রিক আন্দোলনের সাথে সংযুক্ত হতে চায় তাদের সাথে বিএনপি বলেছে রাজনৈতিক ক্ষেত্রে আমাদের কোনো বিরোধ নাই। আপনি দেখেন এই জাতীয় ঐক্যমত সরকার যেখানে গঠিত হয়েছে সেখানে বিএনপি আগামী দিনে কিভাবে বাংলাদেশটাকে আমরা নতুনভাবে গড়ে তুলতে পারি তার জন্য কোনো সুনির্দিষ্ট কিছু প্রস্তাবনা দিয়েছে। এবং আজকেও আমরা দেখলাম একটা বিষয় ঐক্যমত হয়েছে যে এমার্জেন্সি কিভাবে জারি হবে।
নাই, হ্যাঁ, ইমার্জেন্সি জারি হবে এবং রাজনৈতিক হাতিয়ার হিসেবে।
আগে ছিল রাষ্ট্রপতি এটা জারি করতেন, এখন বলা হচ্ছে না, পার্লামেন্টের অনুমোদন লাগবে এবং সেখানে বিরোধী দলের নেতা উপস্থিত থাকতে হবে। মানে এগুলি কিন্তু একটা ডেভেলপমেন্ট।
জি,
তারপর আপনি দেখবেন এই যে এখন একটা আন্দোলন, এখন একটা আলোচনা চলছে যে তত্ত্বাবধায়ক সরকার অলরেডি তো সবাই মেনে নিয়েছে, এটা নিয়ে কোনো দ্বিমত নাই, কিন্তু কি প্রক্রিয়ায় চিফ হবে এগুলি আমরা মনে করি এটা গণতন্ত্রের জন্য খুব ইতিবাচক একটি দিক। কিন্তু এই প্রক্রিয়ার সাথে যারা অংশগ্রহণ করতে চাইবে তাদেরকে আমরা বলেছি আলোচনা আমাদের জন্য দরজা খোলা আছে, কারণ আগামী দিনে আমরা মনে করি বাংলাদেশের জন্য বেশ কিছু চ্যালেঞ্জ আছে। এই চ্যালেঞ্জগুলিতে রাজনৈতিক দলগুলির মধ্যে যত ঐক্য প্রতিষ্ঠা করা যাবে ততই আমরা মনে করি আগামী দিনটা আমাদের জন্য সহজতর হবে। কারণ আপনি দেখেন আমাদের এখানে বেকারত্ব, দারিদ্রতা, বিনিয়োগ, তারপর যে জিও পলিটিক্যাল একটা চ্যালেঞ্জ আছে সবচেয়ে মারাত্মক, এইটা অনেকে বুঝতে চায় না।
না সেটি মানে সেটি আছে মোশাররফ ভাই, কিন্তু না সেটি মানে সেটি তো আছে।
কিন্তু আজকে একটা আপনার দেখেন প্রতিবেশী একটা দেশ বাংলাদেশের এই পরিবর্তনটাকে কোনোভাবে কিন্তু মেনে নিতে পারছে না।
আপনারা
সামগ্রিক দেশের মধ্যে
আচ্ছা, জামাতের জন্য এখন দরজা বন্ধ কেন আপনাদের? আপনারা তো জামাতের সাথে একবার জোট করছিলেন,
না, জামাতের মধ্যে জামাত এমন কিছু জামাত, ধরেন জামাতের সাথে আমাদের একসময় আদর্শগত না, একটা নির্বাচনী জোট ছিল
মানে কি ক্ষমতায় যাওয়ার জন্য যা করা দরকার তাই করছেন?
না, আপনি তখন গণতন্ত্র, আপনি দেখেন আপনি একটা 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 মানে দস্যুকে যদি সরানোর জন্য অনেক সময় কিন্তু অনেক কিছু এক হতে হয়।
তো এখন কি জামাত দস্যুরা সরাবেন এনসিপির সাথে জোট করে?
না না, আমরা এখন।